গাইস মাশাআল্লাহ আমার দুই বউ অনেক বেশি সাংসারিক। এই যে সামনে ঈদ চলে আসতেছে, আমার চুল কাটার প্রয়োজন, বাইরে যেতে হয় না। আমার ছোট বউ রেডি, বাচ্চাকে নিয়ে চলে আসছে, চুলগুলো সাইজ করে দিবে। তো চুল কাটার পর ফাইনাল লুক কি হয় তা অবশ্যই আপনারা দেখতে পারবেন। আর আগে কি অবস্থা ছিল চুলের চেহারার, এখন খুব বেশি বাজে হয়ে আছে, তাই আমি ক্যামেরার পিছন থেকে কথা বলতেছি। সে যাই হোক, এখন আপনারা দেখবেন আমার ছোট বউয়ের হাতের জাদু, চুল দাড়ি উভয়টাই সে নিজ হাতে কেটে সাইজ করবে। তো গাইস এই যে হচ্ছে কি আমার ফাইনাল লুক। আমি বড় চুল একদমই সহ্য করতে পারি না, আর দেখতেই তো পারছেন আমার এক্সট্রা একটা টাকাও খরচ করতে হয় না। মাশাআল্লাহ আমার বড় বউ ছোট বউ দুইজন যেমন রূপবতী তেমন গুণবতী, এক কথায় লক্ষ্মীবতী। তোমরা কিছু বলবা?
এত প্রশংসা শুনে আমাদের মুখ বন্ধ হয়ে গেছে। গাইস, আমার সতীন সে প্রথম থেকে সবগুলা রোজা আছে, দেখেন তার চেহারাটা কটটুকা হয়ে গেছে। আমিও তো রোজা রেখে আমি কেন চিকন হচ্ছি না? আমি যে কবে একটু শুকাবো, দিন দিন আমি শুধু বুটকুই হয়ে যাচ্ছি।
গাইস, 1 মিনিট পর আপনারা আবারও আমাদের জামাইয়ের বক বক শুনতে পাবেন। আর এর মাঝে আমি একটু চলে আসলাম, কারণ আমি আপনাদের সাথে বেশিক্ষণ কথা না বলে আবার থাকতে পারি না। আর এদিকে আমি আমার সতীনের কাছ থেকে টিপস নিতেছিলাম যে কিভাবে একটু চিকন হওয়া যায়। সে উত্তরে বলতেছিল সেহেরি ইফতারিতে বেশি করে লেবু খাইতে। আর গাইস, আমাদের ছাদে কিন্তু লেবু গাছ ছাড়া আরও অনেক গাছ রয়েছে। তা আমরা 200 দিন ভাবতেছি আমাদের ছাদ বাগানটা আপনাদের সবাইকে একদিন আলাদা একটা ব্লগে ঘুরে দেখাবো। আপনারা কে কে দেখতে ইন্টারেস্টেড অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এইদিকে জামাই বউ মিলে একটু কাপল ব্লগ করতেছিলাম, কারণ সতীন নিয়ে ব্লগ করতে আর ভাল লাগতেছে না গাইস। এরপর ছাদ থেকে নেমে আমরা সবাই ইফতার করতে বসে পড়ি। আর আমাদের যে ব্লগের বাকি শ্যুটটা নিতে হবে সেটা ভুলেই যাই, তাই খাবার নিয়ে আমি চলে আসছি ব্লগের বাকি পার্টটুকু হচ্ছে স্টার্ট করতে। দেখছেন গাইস, আমরা 200 দিন আপনাদের জন্য কত কষ্ট করি। আমাদের 200 দিনের চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।
গাইস এই ইফতারির সময়টাই হচ্ছে আমাদের পরিবারের সবচেয়ে আনন্দের সময়, সবাই একসাথে মিলে খেতে বসি। সেহরির সময়টায় কি হয়, একজন খায় 2টা বাজে, আরেকজন খাই না, আরেকজন ফজরের আগে নাকে মুখে পানি খেতে খেতে কোনো মতে রোজাটা রাখে। এই হচ্ছে কি অবস্থা। এই সময়টাই আর কি সবাই একসাথে হয়ে। আব্বু অলরেডি খাবার খেয়ে চলে গেছে।
কিন্তু আমাদের খাওয়া এখনো শেষ হচ্ছে না গাইস।
এই জন্যই তো তোমার ওজন কমতেছে না।
আর তুমি কি করতেছো? তুমি তো খাইতেছোই।
না, আমি খাইতেছি না, আমি
সে শুধু দেখতেছে আর পেট ভরতেছে আর কি।
ছেলে কি সুন্দর ভদ্র মন।
আমার বাচ্চাদের খাওয়াচ্ছি। আর মাঝে মধ্যে তো এক দুই নলা মুখে দেয় সব, এটা স্বাভাবিক।
গাইস আমার দুই বউকে দেখে মনে হইতে পারে বড় বউ বেশি খায়, কিন্তু বাস্তবটা পুরো উল্টো। বড় বউ ধরতে গেলে খাই না, আর ছোট বউ মাশাল্লাহ কি বলবো।
আমি বলবো না তুমি বলবা?
ক্যামেরাটা অফ করেন,
পরিবারের চাপে পড়ে সে রোজাগুলো রাখতেছে।
তারপর আপনাকে বলতেছি, ক্যামেরাটাকে অফ করেন, তারপর যা বলার আমি বলতেছি।
গাইস, আমার ছোট বউয়ের কিন্তু অনেক বেশি রাগ। আজকের ব্লগে আমি দুই বউয়ের যতই প্রশংসা করি না কেন, একটা বদভ্যাস বলতেই হয়, ছোট বউয়ের কিন্তু অনেক বেশি বদমেজাজ, এটা ঠিক না। সেই কমেন্টের রিপ্লাইগুলো বেশিরভাগ দিয়ে থাকে, তো তাকে আপনি একটু টিপস দিয়ে বললেন যে কিভাবে রাগ কমাইতে হয়, সংসারে ছোটদের এত রাগ থাকা ভালো না, ইত্যাদি ইত্যাদি সবচেয়ে।
সংসারে ছোটদের বেশি রাগ থাকতে হয়, না হলে সংসার সুন্দরভাবে থাকবে না। তো
আচ্ছা গাইস, আজকের ব্লগটা এই পর্যন্তই। খুবই ছোট্ট একটা ব্লগ, তার সাথে এখন তর্ক করার আমার কোনো মুড নাই, অনেক বেশি টায়ার্ড।
ছোটদের রাগগুলাই ফ্যামিলিকে ব্যালেন্স করে।
জামাইয়ের চুল কাটা শেষ করতে না করতে আমাদের মেয়ের সে কি কান্না, তার একটা কারণ হচ্ছে তো তার হচ্ছে 2 দিন আগে চুলগুলো কাটা হয়েছে, যার কারণে সে মেশিনটা এখন দেখলে ভয় পায়। এতক্ষণ যে ঠান্ডা ছিল, বাবার চুলগুলো যে কাটতে পারছি এটাই অনেক বেশি। আর আজকে ছাদে প্রচণ্ড পরিমাণে গরম ছিল, আর আপনারা তো জানেনই নারায়ণগঞ্জে পুরোপুরি গরম পড়ে গেছে। আর আমার সতীন এখানে চুলগুলো পরিষ্কার করতে করতে বলতেছিল যে দুই ভাই বোনের রুটিন দুই রকম, একজন ঘুমাইতে যায় তো আরেকজন ঘুম থেকে উঠে যায়। আর এই ঘুমের জন্য আমার যে আজকে কি বিপদে পড়তে হয়েছে, পোলিওর টিকা খাওয়াইতে আসছিল, সেখানে আব্দুর হচ্ছে সুন্দরভাবে খেয়ে ফেলে, কারণ আব্দুর রাতে তাড়াতাড়ি ঘুমায় যায়, সকালে তাড়াতাড়ি উঠে যায়। আমার তুরকে হচ্ছে আমার ঘুম থেকে তুলে নিয়ে যেতে হয়েছে। মানে পোলিওর টিকা তো ওর মুখে দেয় নাই, মনে হয়েছে যে তিতা কিছু একটা ওর মুখে ঢেলে দিছে, যার কারণে ও এরকম ছটফট আর কান্নাকাটি শুরু করে দিছে। আর ছাদ থেকে নেমে আমাতুরকে আমার ঘুম পাড়াইতে পাড়াইতে অলমোস্ট 4টা বেজে গেছে। ঠিকমতো ঘুমায় না বলে আমাকে আরও বেশি জ্বালায়। আর হ্যাঁ গাইস, আমরা কিন্তু 2000 সাবস্ক্রাইবার পূর্ণ হয়ে গেলে আবারও লাইভে আসবো, তাই দেরি না করে এখনই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলুন। আপনারা কেন আমাদের 200 দিনের চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন না? আমাদেরকে কি লাইভে দেখতে চান না?
সব ব্লগারের জামাইরা ইফতারিতে হেল্প করে ইফতার বানায় দেয়, তুমি কি করো? তুমিও তো পারো একদিন বানাই দিতে, নিজে নিজে ভিডিও করবা আর আমাদের ইফতারি বানায় খাওয়াবা।
এখন সবার তো দুইটা বউ না, বুঝো নাই? এখন আমার তো দুইজন, তোমাকে হেল্প করার তো তোমার সতীন আছে, আমার কি দরকার?
এই যে আমাদের ইঞ্জিনিয়ার ছেলে আব্দুর রহমান কুটি কুটি করতেছে। আর আজকের ওয়েদারটা না বিকালের দিকে অনেক ভালো হয়ে গেছিলো, বাইরে প্রচণ্ড ঠান্ডা বাতাস ছিল, অনেক ভালো লাগতেছিলো ছাদে গিয়ে। যাই হোক, ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।